আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। আর এই পাঞ্জাবিটা আমি হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ে বানিয়েছি, আর এটার একটু ভিন্ন রকম একদমই নতুন একটা ডিজাইন হচ্ছে দেখাবো। আর এখানে আমি বেশ কিছু সুতার কালার ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, কারণ হচ্ছে আমি দেখতেছিলাম যে কোন কালারটা বেশি ভালো লাগবে। অবশেষে ফাইনাল ডিসিশন কাস্টমারের পছন্দ এবং আমার পছন্দ দুইটা মিলে সাদা হচ্ছে দিব। আর ফিরোজা কালার উপরে কিন্তু সাদা সুতা দিয়ে কাজ করলে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা হচ্ছে ড্রয়িং করে নিয়েছি। আর এইখানে হচ্ছে এই ড্রয়িংগুলো করতে গিয়ে আমার সব মানে প্রায় প্রতিটি জায়গায় স্কেলের সাহায্য নিতে হয়েছে। স্কেল দিয়ে মেপে মেপে তারপর হচ্ছে কাজটা করতে হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে হচ্ছে আমি ড্রয়িংটা করছি। তো এই ড্রেসটা পাঞ্জাবিটা হচ্ছে ডিজাইনটা আপুটা আমাকে দিয়েছিল, তবে যে ডিজাইনটা দিয়েছে সেখানে আমার আরও কিছু মিক্সড করতে হয়েছে, ডিজাইন একটু বাড়তি কিছু ডিজাইন যোগ করতে হয়েছে। আমি আশা করছি যে এই পাঞ্জাবিটাতে যখন পুরোটা হচ্ছে সাদা সুতা দিয়ে কাজ করবে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। পাঞ্জাবি পাঞ্জাবি হোক বা কামিজ হোক, যাই কিছু বলি না কেন, দেখতে কতটা সুন্দর হবে সেটা পুরোটাই ডিপেন্ড করবে হচ্ছে ড্রয়িংয়ের উপর। ড্রয়িং সুন্দর হলে কিন্তু কাজটা সুন্দর হয়।